আসসালামু আলাইকুম viewers, welcome to our new video. আজকে আমরা চলে আসছি বসুন্ধরা মার্কেটের লেভেল 6 এর Digital_shopএ একটি ক্যামেরার লেন্স কেনার জন্য। আমরা মূলত ভিলট্রক্সের 33 mm এর অ্যাপাচার 1.4 এর একটি এক্স মাউন্টের ক্যামেরার লেন্স কিনতে এসেছি। আমার জানা মতে Digital_shop হচ্ছে বাংলাদেশের ভিতরে একমাত্র ডিলার যারা ফুজি ফিল্ম কোম্পানির ক্যামেরা সহ যাবতীয় অ্যাক্সেসরিজগুলো অফিসিয়ালি ডিস্ট্রিবিউট করে। এখন যে বক্সটি আনবক্স করা হচ্ছে এটাই হচ্ছে সেই ভিলট্রক্সের 33 mm এর অ্যাপাচার 1.4 এর একটি লেন্স। এটা মূলত ফুজি ফিল্ম ক্যামেরার জন্যই তৈরি করা হয়েছে, এর বাইরে অন্য কোনো ক্যামেরাতে এই লেন্সটা ব্যবহার করা যায় না। বক্সের ভিতরে ক্যামেরার লেন্স রাখার জন্য একটি ব্যাগ দেখা যাচ্ছে এবং এখানে ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আর এর পাশাপাশি আমাদের এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই লেন্সটি। এটা হচ্ছে একটা প্রাইম লেন্স যার অ্যাপাচার ফিক্সড করা। তবে অ্যাপাচার ফিক্সড করা থাকলেও এটা দিয়ে খুব ভালো পোর্ট্রেট ছবি তোলা যায়। এছাড়াও এই লেন্সটির বিশেষত্ব হচ্ছে খুব কম পরিমাণ আলোতেও এই লেন্সটি খুব ভালো একটি ছবি প্রোভাইড করতে পারে। বিভিন্ন কোম্পানির ফুজি ফিল্মের জন্য তৈরি করা যে সকল লেন্স রয়েছে তাদের মধ্যে এই ভিলট্রক্স কোম্পানির লেন্সটি পার্সোনালি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। ভিলট্রক্সের এই লেন্সের ভিতরে একটি অটো অ্যাডজাস্টেবল সাইলেন্ট মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি খুব ক্লিয়ার একটি ইমেজ তৈরি করতে পারে। লেন্সটি আমাদের ক্যামেরায় ইনস্টল করার পর এই হচ্ছে ক্যামেরার ফাইনাল লুক। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ক্যামেরা এবং ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ কিনতে চান তাহলে Digital_shopএ যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।